আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে দেশ এবং প্রবাসে তুলপাড়। এক পক্ষ জাতীয় সঙ্গীত রাখার পক্ষে, আরেক পক্ষ জাতীয় সঙ্গীত না রাখার পক্ষে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পক্ষে এবং বিপক্ষে যত সমালোচনা আলোচনা হচ্ছে বর্তমানে, তার চেয়েও অনেক গুরুত্বপূর্ণ খবর চাপা পড়ে যাচ্ছে। আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে না যত আলোচনা করছি এবং এক পক্ষকে আমরা সুযোগ করে দিচ্ছি, তার চেয়ে বেশি ওই পক্ষের যারা এতদিন ক্ষমতায় ছিলেন এখন সুযোগ খুঁজছেন যে কোনো কিছু দিয়ে নাকি প্রতিবাদ করা যায়, কারণ তাদের কোনো প্রতিবাদ করার জায়গা নেই। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন হচ্ছে আমাদের ব্যাংকিং খাত পুরোটাই অস্থিরতা, পুরোটাই ভঙ্গুর, গ্রাহক টাকা পাচ্ছে না। এস আলম গ্রুপ ছয়টি ব্যাংক থেকে যেভাবে টাকা লুট করেছে, বিশেষ করে ইসলামী ব্যাংককে ধ্বংস করে ইসলামী ব্যাংকের প্রায় অর্ধেক টাকা ঋণ হিসেবে নিজের পকেটে ঢুকিয়েছে। এছাড়াও আরও যত ব্যাংক আছে এস আলম গ্রুপের, সেই ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে ফেলেছে। আমরা সে বিষয়ে গুরুত্ব দিচ্ছি না। লোটাস কামাল আওয়ামী লীগের সময় সবচেয়ে ব্যর্থ একজন অর্থমন্ত্রী বলা হয় থাকে যাকে, যে পঁচিশ হাজার কোটি টাকা পাচার করে ফেলেছে, তার চেয়েও বেশি দুবাইয়ের সাম্রাজ্য গড়ে তুলেছে। এই টাকার পাহাড় দিয়ে আবাসন খাত থেকে শুরু করে যে কত ব্যবসায় সে বিনিয়োগ করেছে বিদেশে, তার কোনো হদিস নেই। সালমান এফ রহমান সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শেয়ার বাজার কেলেঙ্কারি করে ব্যাংকিং খাতকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। আমরা সেই বিষয়ে গুরুত্ব দিচ্ছি না। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল অবৈধভাবে ঘুষ বাণিজ্য করে লুটপাট করে কত টাকার মালিক হয়েছে, সেই খবরে আমরা গুরুত্ব দিচ্ছি না। তাদের আদৌ কি ধরা হবে এবং তারা কোন অবস্থানে এখন আছেন, দেশের ভিতরে নাকি দেশের বাইরে, সেটাও আমরা নিয়ে আলোচনা করছি না। ডিবি হারুন একজন পুলিশ কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, বেনজিরের মতো লোক, জিয়াউল আহসানের মতো লোক, সেনাবাহিনীর যে সাবেক কর্মকর্তা, এইরকম কত কর্মকর্তা টাকার পাহাড় গড়েছে, সেই বিষয়ে আমরা নজর দিচ্ছি না। আমরা পড়ে আছি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কিনা না। বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানায় বিগত কয়েকদিন আগে বিএসএফ এর গুলিতে নিহত হয় স্বর্ণা দাস। আজকে গণমাধ্যমের খবর, ঠাকুরগাঁয়ে বিএসএফ এর গুলিতে জয়ন্ত কুমার নামের একজন মারা গেছেন বাংলাদেশি, আরেকজন আহত হয়েছেন। জাতীয় সঙ্গীত পরিবর্তন না করার পক্ষে যারা, তারা তো এসব নিয়ে প্রতিবাদ করছে না। জাতীয় ইস্যু নিয়ে ওইসব লোকরা কথা বলে না। বাংলাদেশের এখন যে চলমান রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অবস্থা যেভাবে ভঙ্গুর, সেখানে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে সেই বিষয়ে আমরা কেউ নজর দিচ্ছি না। আমরা কথা বলছি অযথা ইস্যু নিয়ে। এই সময়ে আমাদের দরকার অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা। যে ব্যাংকিং খাত S Alam group, Lotus Kamal, Salman F Rahman, এরা ধ্বংস করে দিয়েছে, হাজার হাজার লাখ লাখ কোটি টাকা পাচার করেছে, তাদের বিষয়ে কথা বলতে হবে। তাদের বিষয়ে সবসময় আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা এখনও দেশে অবস্থান করছেন তারা কেন গ্রেফতার হচ্ছেন না, এবং আমরা যতটুকু পারি এই সরকারকে সবসময় এইসব আলোচনা করে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। একটি দেশের এইরকম ভঙ্গুর অর্থনীতি, আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে একদলীয়করণ ছিল আওয়ামী লীগ সরকারের সময়, সেই জায়গা থেকে এখন আমরা কিভাবে আগামী দিনে ভালো করব, এই আইনশৃঙ্খলা বাহিনী কিভাবে একটি স্বাধীন বাহিনী হিসেবে কাজ করবে সেই বিষয়ে আমরা কথাবার্তা বলবো, সেই বিষয়ে আমাদের মতামত জানাবো। আমাদের ব্যাংকিং খাতে যে ধরনের দুর্নীতি হয়েছে এবং গ্রাহক আজকে টাকা পাচ্ছে না, তার জন্য যারা দায়ী তাদের নিয়ে আমরা বারবার কথা বলবো। যতটুকু পারা যায় সেই টাকাগুলো কিভাবে উদ্ধার করা যায় সেই সব মতামত আমরা জানাবো। আমরা কোথায় পড়ে আছি? কোনো একজন বলেছেন আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন এবং না পরিবর্তনের যতটুকু না দরকার, তার চেয়ে বড় প্রয়োজন আমাদের দেশের অর্থনীতিকে সুসংগঠিত করা, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত করা, আমাদের দেশের অবকাঠামোকে সুসংগঠিত করা। আজকে গণমাধ্যমে খবর এসেছে শাহজালাল বিমানবন্দরকে পরিবর্তন করে আগের নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া। এইটা বলার এবং ভাবার সময় নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকার পতনের পরপরই বিএনপির অনেক নেতাকর্মী জড়িয়ে পড়েছেন চাঁদাবাজিতে। কি অবস্থা! দেশ ঠিক হতে না হতেই এইসব চাঁদাবাজরা আবার সুসংগঠিত হচ্ছে। আমাদের তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। যদি সেই কাজটি আবার হয় তাহলে এই এই পরিবর্তনের মানে কি? আমি মনে করি এখন সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে না ভেবে আমাদের দেশকে কিভাবে আমরা গড়ব সেটা নিয়ে আলোচনা করা। যারা আওয়ামী লীগের দুর্নীতিবাজ, হত্যাকারী, খুনি এবং যারা আজকে দেশের বাইরে এত টাকা পাচার করেছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না কেন যারা দেশে এখনো অবস্থান করছেন? এইসব হত্যাকারী দুর্নীতিবাজকে যারা এখনো পর্যন্ত লুকিয়ে আছেন তাদেরকে জনসম্মুখে আনা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে গ্রেফতার দেখানো হোক। আমাদের সময় চলে যাচ্ছে, আমাদের মনে রাখতে হবে এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যেভাবে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল, দেশের জন্য লড়েছিল, আর দুই হাজার চব্বিশ সালে এইসব ছাত্র জনতারা লড়ে স্বাধীন করেছে। এখন আমরা যেভাবে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, ঠিক তদ্রূপভাবে আমাদের দেশটাকে এইসব ছাত্র জনতার শহীদদের রক্তের বিনিময়ে নতুন করে গড়তে হবে। আর যদি সেটা না হয় তাহলে মনে করব যে আমাদের ব্যর্থতা রয়েই যাবে। আমরা সেই ব্যর্থতার দিকে আর যাব না। আমরা নতুন দিগন্তের সূচনা করেছি, অবশ্যই আমাদের সেই কাজটি করতে হবে। মূল লক্ষ্যে সবসময় নজর দিতে হবে। তাহলে আমি মনে করি ধীরে ধীরে এই সরকারকে সহযোগিতার মাধ্যমে আমরা একটি দেশকে অনেকটাই স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব। ভালো থাকবেন সবাই।